তো বন্ধুরা, তোমাদের দাদা ভাইয়ের আর আমার কপালটা এতটাই খারাপ যে তোমাদেরকে কি বলবো, যে আমরা এতটাই খারাপ কপাল নিয়ে এসেছি যেটা মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তোমাদের দাদা ভাইয়ের কপালটা এতটাই খারাপ যে ও কোনো বছর জামাই ষষ্ঠীতে থাকতে পারে না, যে সেটা ওর কাছে খুবই একটা মানে দুঃখের খুব এই দিন। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। আর এখন বাজে সকাল নটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আজকে হলো জামাইষষ্ঠী। তো সবাইকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো প্রতিটা মেয়ে জামাইয়ের আজকে জামাই ষষ্ঠীর দিনটা খুব ভালো করে কাটুক, তো সেটাই কামনা করি। তো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখন বাজে সকাল নটা। তো এখন থেকে দিদিরা মানে দিদি শুভদা সব কাজকর্ম শুরু করে দিয়েছে। আর ওরা একটু আগেই আসলো, এসে সব তাড়াতাড়ি করে করছে, কারণ মানে খুব গরমও পড়ছে আর দুপুর হয়ে যাবে, তাহলে খুব অসুবিধা হয়ে যাবে। তার জন্য তো মাংসটাকে মাখিয়ে রাখছে, বিরিয়ানির মাংসটা আর চিকেন চাপের মাংসটা মাখিয়ে রেখে প্রায় এক দেড় ঘন্টা মাখিয়ে রেখেছে।
এই শুভদাকে একটা পিড়ি,
এবার বিরিয়ানির মাংসটা করে নেবে। দেখো তো শুভদা করবে, তার জন্য বসেছে।
গোটা গরম মশলা দিলেই হবে।
আর প্রচণ্ড গরম, একবার শুভদা বসছে একবার দিদি বসছে। তো বিরিয়ানির মাংস হয়ে গেছে। এখানে বিরিয়ানির চাল ভিজিয়ে রেখে দিয়েছিল আধা ঘন্টা মতন। তো এখন চালটাকে জল ফুটে উঠেছে, এবার দিয়ে দেবে।
কানের গোড়ায় এমন থাপ্পড় মারবো, ওখানে যা। না না,
আর দেখো গরমে সবাই আশপাশ আশপাশ করছে, প্রচণ্ড গরম পড়ে গেছে। আর দেখো মানে ভাত গেছে, দিদি এখানে ভাতটার ফ্যানটাকে ঝরিয়ে নিচ্ছে। আর ওইদিকে শুভদা চিকেন চাপটা বসিয়ে দিচ্ছে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে তার জন্য।
ওখানে প্লেটের উপর ছিল তো, দেখো ঘরের নিচে নিচে দেখ তো।
আর দেখো দিদি আর বাবা বসে বসে দেখছে যে শুভদা রান্না করছে। আর এইদিকে আমার মা আর দেখো এটা ছোট মা, মানে আমার দিদির শাশুড়ি, সোনু, গুড়িয়া সবাই বসে আছে।
কিরম ভাবে বসেছিস?
দেখো ভাতটা হয়ে গেছে। ভাতটা হলো গিয়ে পাখার হাওয়ায় একটু ঠান্ডা করতে দিয়েছে। আর এইদিকে বিরিয়ানিটা ঠিকঠাক করে নিচ্ছে, তারপরে দমে বসিয়ে দেবে।
তো বন্ধুরা, তোমাদের দাদা ভাইয়ের আর আমার কপালটা এতটাই খারাপ যে তোমাদেরকে কি বলবো, যে আমরা এতটাই খারাপ কপাল নিয়ে এসেছি যেটা মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তোমাদের দাদা ভাইয়ের কপালটা এতটাই খারাপ যে ও কোনো বছর জামাই ষষ্ঠীতে থাকতে পারে না, যে সেটা ওর কাছে খুবই একটা মানে দুঃখের, খুব এই দিনটাতে ও খুব দুঃখ পায়। তো বন্ধুরা, আমাদের বিয়ে হয়ে গেল এই মানে চার বছর হতে যায়, তো চার বছরে এক বছরও মানে জামাই ষষ্ঠীতে তোমাদের দাদাভাই আর আমি একসাথে থাকিনি, বা জামাই ষষ্ঠীতে তোমাদের দাদাভাই কোনো বছরই আমাদের বাড়িতে থাকেনি। তো আর কি করা যাবে বলো, আমার বাবা মাও সেটা নিয়ে খুব দুঃখ করে, কারণ প্রতি বছরই আমার দিদি আসে, জামাইবাবু আসে, তো মানে তোমাদের দাদাভাই থাকতে পারে না, তো সেটা নিয়ে আমার বাবা মা খুব দুঃখ করে। দুঃখ করে কি হবে বলো, মানে কি বলবো আর, এতটাই মানে খারাপ কপাল নিয়ে এসেছে যে আর থাকাটা আর হয়ে ওঠে না। কাজের জন্য সবসময় ওকে বাইরে বাইরেই থাকতে হয়, তো আর কি করা যাবে বলো, সেটা নিয়ে আর দুঃখ করে কোনো লাভ নেই। তো আজকে আমাদের বাড়িতে ষষ্ঠীর দিনকে কী কী রান্না হলো, তো হয়েছিল আমাদের জন্য বিরিয়ানি আর চিকেন চাপ। আর আমার মা যেহেতু মাংস খায় না, বিরিয়ানি টিরিয়ানি খায় না, তার জন্য মার জন্য মানে চিংড়ি মাছ ভাপা করেছিলাম। আর আমার দিদির শাশুড়ি উনি হলো গিয়ে নিরামিষ খায়, উনি হলো গিয়ে মাছ মাংস কিছুই খায় না, পেঁয়াজ রসুন কিছুই খায় না, তাই ওনার জন্য আলু ভাজা, পটল ভাজা আর কাঁকরোল ভাজা আর পনিরের তরকারি করেছিলাম। তো মা মানে মার জন্য অন্য মাছটা জানতে চেয়েছে, তো মা বলছে গরমে অন্য কিছু খাবে না। আমার মা একটু চিংড়ি মাছ খেতে ভালোবাসে, তাই চিংড়ি মাছ এনেছিল বাবা, তাই চিংড়ি মাছটা শুধু ভাপা করে দিয়েছিলাম। আর কাঁকরোল ভাজা, পটল ভাজা এগুলো দিয়ে মা খেয়ে নিয়েছে। আর ছোটো মাও খেয়েছে। ছোটো মা খেয়ে মানে আমি আমার দিদির শাশুড়িকে ছোটো মা বলি, তো ছোটো মা খেয়ে সকাল সকাল বাড়ি চলে গেছে, কারণ খুব গরম পড়েছে তো তার জন্য। তো বন্ধুরা, রান্নাবান্না হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। শুভদার একটা বন্ধুর দুপুরে আসার কথা ছিল, কিন্তু মানে উনি আসতে পারেনি, তাই উনি মানে বলেছে যে সন্ধেবেলা আসবে। তো সবাই খেয়ে দিয়ে এখন রেস্ট নিচ্ছে, মানে কষ্ট হয়ে গেছে। শুভদার দিদি সে সকাল থেকেই মানে রান্নাবান্না করেছে, যেহেতু আমি নিহানকে নিয়ে পেরে উঠিনি তাই ওদেরকে কোনো হেল্প করতে পারিনি। আমি শুধু মানে সোনুকে মানে আমার সোনামাকে আর আমাদের নিহানকে দেখেছি, আর শুভদা দিদি সব কিছু করেছে, আর বাবা মা ওদেরকে একটু হেল্প করে দিয়েছে।
তো আমাদের বিরিয়ানিটা মানে বিরিয়ানিটা খুব ভালো রান্না করেছিল শুভদা। মানে আমাদের নিহান হওয়ার পর থেকেই আমরা বিরিয়ানিটা বাড়িতে রান্না করি, তো শুভদাই করে। তো শুভদা না খুব ভালো বিরিয়ানি করে। তো আমরা মানে আমি অনেকবার শুভদাকে বলেছি যে তুমি এত ভালো বিরিয়ানি করো, তো তুমি একটা বিরিয়ানির দোকান দাও, তাই অনেকবারই বলেছি। আর আমি না মানে আমার জামাইবাবুকে কখনো জামাইবাবু বলে ডাকি না, শুভদা বলেই ডাকি। তো সবাই রেস্ট নিচ্ছে, আর দিদিরা আজকে থাকবে, যাবে না, দিদি আর সোনু থাকবে, শুভদা চলে যাবে বাড়িতে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার কালকে নিয়ে আসবো নতুন কোনো ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।